কালকে এটা দেখতে তো বোঝা যায় একটা কফি শপ, কিন্তু এখানে এই গাছটাতে অনেক সুতা বানছে আর বিভিন্ন কিছু লিখে আছে। ও লাভ চিহ্ন টিহ্ন আছে, সম্ভবত মনের আশা পূরণের জন্য। আবার এইখান দিয়ে দেখা যাচ্ছে অনেকগুলা তালা, এই ওয়ালা আবার তালা মারে, বুঝলাম না এটা কি, এগুলো সব তালা। আর এগুলো রাতের বেলা সুন্দর। কালকে রাতের বেলা একটু হাঁটাহাঁটি করছি, দেখলাম যে অনেক মানুষজন। বড় দুঃখের বিষয় হচ্ছে আমি অনেক দূর হাঁটাহাঁটি করছি, সুপার মার্কেটও পাই নাই, একটা জামা কাপড়ের দোকানও পাই পাইছি, বাচ্চাদের এবং মেয়েদের সব দোকান। আজকে বলবিয়ার রাস্তায় একা একা অনেক পথ হাঁটলাম, কিন্তু এরা এদের ভাষা বেশি বুঝে। আর আমার হোটেল ছাড়া ওয়াইফাই কানেকশন নাই, তেমন একটা কারোর সাথে কথা বলতে পারিনি। আর একটাই কারণ হচ্ছে গুগল ট্রান্সলেটেড তো আর ওয়াইফাই ছাড়া চালু হবে না, তার জন্য কথা বলতে পারিনি।
একটু কথা বলছি, শুধু একটা ক্যান কিনছি, ওটাই কথা বলছি, একটু একটু ওরা বুঝছে। তা একটা বলবেন 25 টাকা দিয়ে একটা বিয়ার ক্যান কিনছি, এটা। আর 50 টাকা ভিক্ষা দিচ্ছি বলবিয়ান। এই গতকালকেও 50 টাকা দিছি, সে বলতেছে, মানে আরেকজন বুঝাই দিচ্ছে আর কি। আমি বললাম যে এরকম চিৎকার করে কেন? আরেকজন ইংলিশে বুঝাই দিছে তার বোর ক্যান্সার, তার জন্য সে সাহায্য চাইতেছে। তো কী কেমন 50 বলবিয়ান 50 টাকা তারে ভিক্ষা দিচ্ছি, হেল্প করছি, সাহায্য করছি, ভিক্ষা না জিনিসটা। এই যে চায়ের দোকানের মতো ছোটোখাটো দোকান, বয়স্ক মহিলারা বসে বসে দোকানদারি করে। এই পথ শেষ, এই হোটেলের দোতলায় আমি উঠছি, এই হোটেল। এখন হোটেলে যাব। আমরা এই হোটেলে উঠছি। এটা আবার কোন ড্রেস?